ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা যে শশীতল গ্রাম রয়েছে, শশীতল এই গ্রামে কিন্তু পানি আসছে। দেখেন আপনি, এই পানি কিন্তু অনেক পানি, প্রায় কোমর সমান পানি হবে ভিতরে। আমি যে জায়গায় হাঁটতেছি এখানে হাঁটু সমান পানি। তো কিছু কিছু ভাই বলছে যে, "ভাই, আপনি খাবার দিচ্ছেন, ভিডিও করেন কেন, ছবি তুলেন কেন?" ভাই, ছবি তোলার কারণ হলো যে আপনারা যে টাকা দিচ্ছেন, এটা তো সবাই কিন্তু সাহায্য করতেছে, ভাই বোন এবং সবাই দেশ বিদেশ থেকে কিন্তু তারা সাহায্য করতেছে। তো আপনাদেরকে টাকা দিচ্ছেন, এই টাকা দিয়ে আমি কিন্তু কিনতেছি, খাবার দিচ্ছি।
আবার দেখা গেছে যে আমাকে দেখে আরও অন্য অন্য মানুষ আপনাদেরকে খাবার দিতে এগিয়ে আসবে। আবার আমাকে দেখে অন্য অন্য মানুষ এই ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর মধ্যে আবার খাবার দিবে। এর পাশাপাশি মানুষ দেখার দরকার আছে ভাই, আপনাদেরকে কি ওই যে আপনারা যেইভাবে পানিবন্দী হয়ে আছেন, মানুষ আপনাদেরকে দেখার দরকার আছে। কারণ যারা টাকা পয়সা দিচ্ছে তারা কিন্তু আপনাদেরকে দেখার দরকার আছে, তারাই কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। তো তাই বলে আমি আপনাদেরকে এই ছবি তুলে ছবি ফেসবুকে পোস্ট করি, আপনাদেরকে দেখাই, এতটুকুই ভাই। যারা বাসা বাড়িতে আছে, উঁচু উঁচু স্থানে আছে, তারা তো কেউ কোন জানে না যে ক্ষতিগ্রস্ত বাড়িঘরদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এতটুকুই।